2025 সালে এসে শহরটির বয়স 67 বছর। ফেনী শহর 1958 সালে পৌরসভা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল।
ফেনী অঞ্চলের ইতিহাস আরও প্রাচীন। এই এলাকায় মানুষের বসবাসের ইতিহাস প্রায় 5000 বছরের পুরনো বলে ধারণা করা হয়। ব্রিটিশ শাসন আমলে 1876 সালে ফেনী সাব ডিভিশন অর্থাৎ মহকুমা হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং 1881 সালে এর সদর দপ্তর ফেনী শহরে স্থানান্তরিত হয়। ফেনী শহরের আধুনিক উন্নয়ন শুরু হয়েছিল 19 শতকের শেষ ভাগে, যখন ফেনী মহকুমার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করেন কবি নবীন চন্দ্র সেন। এই শহরের অবকাঠামো উন্নয়নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, যার মধ্যে রয়েছে বাজার স্থাপন, শিক্ষা প্রতিষ্ঠান এবং রেলপথ নির্মাণ।
এই যে ফেনী সম্পর্কে যে আপনি এত সুন্দর সুন্দর তথ্য দিচ্ছেন, আসলে আমি নিজেও ইমপ্রেস। আপনি যে সুন্দর
আসলে আমাদের তো জানতে হবে, ফেনী যেহেতু আমাদের জেলা, আমাদের সবারই,
ভাই চা আছে? আমাদের দুইটা চা দেন।
ফেনী যেহেতু আমাদের জেলা, আমাদেরকে তো একটু একটু করে ইনফরমেশনগুলো শেয়ার করতে হবে। আমরা হয়তো অনেকে অনেক কিছু জানি, অনেক কিছু জানি না, জানুক, আস্তে আস্তে মানুষ জানাতে দরকার। আমিও আজকে এই 2-3 দিন ধরে এটা নিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে নিজে অবাক হয়েছি যে আসলে আমাদের শহরটা অনেক পুরনো শহর,
পুরনো শহর। আবার আরেকটা বিশেষ করে বেশি ভালো লাগছে যে আপনার আমাদের পুরো জেলাটা 5000 বছর পুরনো। এটা মানে আমার কাছে আরো ইন্টারেস্টিং মনে হয়েছে।
আরো ইন্টারেস্টিং লাগছে।
তো এইখানে মানে গল্পের শেষ নাই। এই 5000 বছরে কত কোটি কোটি হাজার হাজার গল্প।
কত লক্ষাধিক মানুষের মানে কোটি গল্প, আসলে এটা তো বলে শেষ হবে না।
আচ্ছা, আমার একটা প্ল্যান আছে, আপনি যদি আমার সাথে সহমত দেন আমরা চেষ্টা করব নেক্সট টাইম এই জনপদের কিছু গল্প নিয়ে আমরা কাজ করতে। আপনি
এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমি মনে করি এটা শহরের জন্য, এটা জেলার জন্য খুবই ইম্প্যাক্টফুল, মানে প্রভাব রাখবে আর কি। সবকিছু তো ভিউর জন্য না, জিনিস তো একটু পায়ের ছাপ রেখে যাওয়া দরকার।
হ্যাঁ, কারণ আমি আপনি একদিন এই 5000 বছর আগে যে মানুষগুলো ছিল তাদের মতো আমরাও চলে যেতে হবে। তো সে জায়গা থেকে আমাদের ভিজুয়ালের মাধ্যমে যদি আমাদের একটা ইনফরমেশন যদি থেকে যায়, হয়তো আমিও আপনিও কারো না কারো মাঝে বেঁচে থাকবো।
এক্স্যাক্টলি। এবং অনেকের অ্যানালাইসিসের জন্য এই ভিডিওসগুলা মানে খুব কাজে দিবে বলে আমার বিশ্বাস।
জি জি, অবশ্যই অবশ্যই।
যেমন আমরা এখন অনেক ইনফরমেশন কালেক্ট করছি নেট থেকে, তখন তারা আরো মানে বিভিন্ন রেফারেন্সে এইসব ভিডিওগুলোকে ইউজ করতে পারবে।
জি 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 জি, আমরা এটার পিছনে। আচ্ছা, আমাদের দর্শককে কি আপনি কিছু বলতে চান?
তো দর্শক, আমাদের ফেনীর যারা বা যারা ফেনীর বাইরের মানুষ, আমরা ফেনী আমাদের খুব প্রাণের শহর এবং ফেনীকে জানার চেষ্টা করব, ফেনীর উন্নয়নে নিজের ফুট স্টেপ অর্থাৎ পায়ের ছাপ রাখার চেষ্টা করব যার যার জায়গা থেকে, আর ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করব, এটাই।
আচ্ছা ভাইয়া, আরেকটা বিষয় আমি আপনার সাথে একটু মত বিনিময় করতে চাচ্ছিলাম। আমাদের ফেনীতে বিখ্যাত ওইরকম কিছু আছে না আছে সেটা সম্পর্কে আমার যদিও তথ্য একটু কম, আপনার এই ব্যাপারে তথ্য কি আছে একটু যদি জানতেন।
একটু বসে।
ফেনীর বিখ্যাত আসলে মানে এটা প্রায় মজা করে ফেনীর বাইরে যারা বন্ধু আছে ওদেরকে বলি, তারা জিজ্ঞেস করে যে ফেনীতে দেখার কি আছে, খাওয়ার কি আছে। তো আমি বলি যে ফেনীতে আসলে তুমি, ফেনী বিখ্যাত হচ্ছে মানুষ। সবসময় আমরা বলি যে ফেনীর মানুষদের আতিথেয়তা, ফেনীর মানুষদের ব্যবহার, তাদের মানে সহজ করে নেওয়া, এটা মেন্টালিটি। সব মানুষ তো আর একই না, ভালো খারাপ তো এখানেও আছে, খারাপ মানুষও আছে, বাট ম্যাক্সিমাম মানুষরা একটু ইজি, সহজ, তারা সহজভাবে ভাবতে পছন্দ করে, সহজভাবে নিতে পছন্দ করে। তো ফেনীর বিখ্যাত, আমি মনে করি ফেনীর মানুষ, অনেক বিখ্যাত মানুষ আমাদের আছে, বাট ওই অর্থে বলছি না, বাট অ্যাজ জেনারেলি আমাদের মানুষগুলো বিখ্যাত, মানুষগুলো ভালো, মানুষগুলোকে দেখতে ফেনী আসা উচিত।
আচ্ছা ভাইয়া, 67 বছরে ফেনী আসলে কতটুকু উন্নয়ন হয়েছে আপনি মনে করেন?
উন্নয়ন আর উন্নতি, এটা তো আসলে ভিন্ন একটা বিষয়। উন্নয়ন বলতে আমরা কি বুঝি? উন্নয়ন বলতে বলতে দালান কোঠা, অবকাঠামো, কত বড় বড় বিল্ডিং হয়েছে, আমাদের <clears throat> রাস্তাঘাট কেমন হয়েছে, সেগুলো ওই হিসাব চিন্তা করলে উপর থেকে, ড্রোন থেকে তুমি পাখির চোখে দেখলে দেখা যায় যে ফেনী মাশাআল্লাহ অনেক উন্নয়ন হয়েছে। মানে চাওয়া পাওয়া অনেক থাকে, অনেক কিছু আমাদের এখানে নাই। এটা এই পাবলিক ইউনিভার্সিটি নাই। সবচেয়ে বড় বিষয় এটা আমাদের যে হসপিটাল, এখানে চিকিৎসার ব্যবস্থা, মানে আধুনিক চিকিৎসা ব্যবস্থা এখানে নাই, যার কারণে আমাদেরকে চিটাগাং ছুটতে হয়, ঢাকা ছুটতে হয়। ওই জায়গা থেকে তো আমরা অনেক পিছিয়ে আছি। এই যে তথ্য প্রযুক্তির যে বিশ্ব বা আগামী যে বিশ্ব, বড় বড় শহরগুলোর যেই প্রতিযোগিতা, সেই জায়গার জন্য আমরা নিজেদেরকে কতটুকু প্রস্তুত করতে পারছি, এটি হচ্ছে উন্নতি। তো বড় শহর, অত্যাধুনিক শহর বলতে আমরা যাকে বুঝি, আমরা যদি বাংলাদেশে চিন্তা করলে আমরা ঢাকাকে বুঝি, বা ঢাকার থেকে ভালো ভালো শহর তো পুরো পৃথিবীতে আছে।
আচ্ছা, আচ্ছা।
সেই পৃথিবীকে চিন্তা করলে তাদের সাথে কম্পিটিশন করার মতো জায়গায় যেতে হলে আমাদেরকে জ্ঞান নির্ভর একটি সমাজ ব্যবস্থা সৃষ্টি করতে হবে। তাহলে মনে করবো যে 67 বছর পেরিয়ে আরো 167 বছর পরও আমরা যেন মানে ওই শিখরে যেতে পারি, সেই চেষ্টাটা শুরু করতে হবে আর কি।
Thank you. প্রশাসনিকভাবে ফেনী শহরের বয়স 67 বছর হলেও এর সংস্কৃতি, ইতিহাস অনেক পুরনো।